প্রযোজক টাকলা ইকবাল আর কত আর কত আপনি এই ধরনের নাটকগুলো করবেন? তবে কি আমরা ধরেই নেব যে আপনি শাকিব খানের কাছে প্রত্যেকটা স্টেপে হেরে যাচ্ছেন, যে কারণে আপনি এই সকল নাটকগুলো করতেছেন এবং গতকাল আপনি এই হাফ লেডিস রতনকে দিয়েও এই নাটকটা করিয়েছেন। ভাই ব্রাদার, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে প্রযোজক টাকলা ইকবাল কতটা বাজে একটা মানুষ। তিনি এখন নিজে এত কিছু বলছে শাকিব খানকে নিয়ে, কোনো কিছু তো কোনো কাজ হয়নি বিদায় তিনি এখন একটা গ্যাং তৈরি করছেন, এক একজনকে দিয়ে এখন শাকিব খানকে খোঁচা মারাচ্ছে এবং শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করাচ্ছে এবং সেই সকল পিছনের মূল নায়ক হচ্ছে প্রযোজক টাকলা ইকবাল। ভাই ব্রাদার, গতকাল হাফ লেডিস রতন যে কথাগুলো শাকিব খানকে নিয়ে বলছে, সেই সকল কথা তিনি মুখ থেকে বলল, সেই কথাগুলো শেখানো ছিল প্রযোজক টাকলা ইকবালের। সেই বিষয়টা এখন সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে এবং এটার একটাই কারণ, শাকিব খান এখন এই সময় খুব ভালো কাজ করতেছে এবং একটা প্যান ইন্ডিয়ান সিনেমা করতেছে, যেটা বিগ বাজেটের সিনেমা এবং শাকিব খানকে ওই সিনেমা একটা অন্য জায়গায় নিয়ে যাবে, যেখানে শাকিব খান বাংলাদেশের হিরো হয়ে এখন ওপার বাংলায় কাজ করতেছে, তারপর বলিউডে কাজ করবে। সেই সকল জিনিসগুলো সহ্য করতে না পেরে প্রযোজক ইকবাল এরকম একটা ফন্দি করছে এবং তিনি একটা গ্যাং তৈরি করছে। কিছুদিন পর পরই এক একজনকে দিয়ে শাকিব খানকে খোঁচা মারানো হচ্ছে। শাকিবিয়ানরা প্রযোজক ইকবালকে এত কিছু বলে, এত পচান পচায়, তারপর তার লজ্জা হয় না। এখন তিনি একটা গ্যাং তৈরি করে শাকিব খানকে ছোট করার চেষ্টা করতেছে এবং আগামীতেও করবে। তাই আমি বলবো, যারা শাকিবিয়ানরা রয়েছেন বা শাকিব খানকে যারা ভালোবাসেন, তারা এইসবের বিরুদ্ধে, এই লোকের বিরুদ্ধে কথা বলুন, নাহলে এরা শাকিব খানকে আসলে শেষ করে দেবে। ভাই ব্রাদার, এই যে প্রযোজক টাকলা ইকবাল, তিনি একসময় শাকিব খানের খুব ভালো বন্ধু ছিল, কিন্তু যখনই তিনি শত্রু হয়েছেন, শাকিব খান তাকে এখনো শত্রু মনে করে না বন্ধু মনে করে, সেটা কিন্তু আমরা কেউই জানি না। কারণ শাকিব খান প্রযোজক ইকবালকে নিয়ে তিনি কোনো কথাই বলে না, কিন্তু প্রযোজক ইকবাল তিনি যে শাকিব খানকে শত্রু মনে করে, সেটা তিনি এখন প্রত্যেকটা ইন্টারভিউতে দর্শকদের মনে করিয়ে দেয়, কারণ প্রত্যেকটা ইন্টারভিউতেই তিনি নেগেটিভ কথা বলে শাকিব খানকে নিয়ে। তো ভাই ব্রাদার, এই যে প্রযোজক ইকবাল তিনি যে হাফ লেডিস রতনকে দিয়ে এই ধরনের কথা বলিয়েছেন, এই বিষয় আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।